তুমি কার জামা প্যান্ট পরেছো?
দাদা ভাই।
দাদা ভাই জামা প্যান্ট পরতে তোমার ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ, ফটো তুলে তুলছি মা, ভিডিও করছি তোমার।
ফটো তুলি তো।
সবাইকে হ্যালো বলে দাও, বলো, এই যে বলো হ্যালো বলো। একটু দূরে যাও তো, জামাটা দেখি, দূরে যাও তো, জামা প্যান্টটা দেখি।
হ্যালো এভরিওয়ান, আজ শনিবার, ছেলে মেয়ে স্নান করে পুজো দিচ্ছে। মামামকে দেখো এইভাবেই প্রণাম করে। এখন বাজে ওই দুপুর বারোটার মতো। আমি মামামের জন্য চিংড়ি মাছ রান্না করছি, আর দুইটাকে দেখি দাঁড়াও কি করছে।
কই তোমরা দেখতেই তো পাচ্ছি না। হ্যাঁ দেখি কোথায় দাদা ভাই কই? দাদা ভাই মুখটা দেখা, দাদা ভাই তোকে তো দেখাই যাচ্ছে না।
সব ভাঁজ করা কাপড় এনে ঘর বানিয়েছে। এই যে এখানে প্রথমে খেলেছে, তারপরে ওখানে গেছে। আমি রান্না করছি আর দুইটা ঝগড়া লেগে গেছে।
বাবু কি হয়েছে? কি কি হয়েছে? কি করছো রে বাবু? তুমি কেন ফেলেছো পাউডার? হ্যাঁ পাউডার কেন ফেলেছো তুমি? আর ঘরকে ভেঙে দিয়েছো? ঘর কি ঝড় এসেছিল নাকি? হ্যাঁ ঝড় না, না, কেন পাউডার ফেলেছো কেন মা? পাউডার ফেলতে হয় না তো, জিনিস নষ্ট করতে হয় না।
খেলতে খেলতে ঘরটর ভেঙে পাউডার নষ্ট করছিল। তো যাই হোক, মাছ রান্না হয়ে গেছে, মামামকে খাইয়ে আমি আর অনুরাগ খেয়ে নিলাম।